হ্যালো, আসসালামু আলাইকুম ব্রাদার।
عليكم السلام.
ব্রাদার, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটি গিম্বেল রয়েছে, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গিম্বেল। যদি এটা নিতে চান, আর পাশাপাশি আরেকটি রয়েছে সেটা হচ্ছে ক্যামেরার জন্য, যারা ক্যামেরা, এই যে ক্যামেরাগুলো রয়েছে এই ক্যামেরার জন্য ইউজ করতে পারবেন এই যে এই গিম্বেলটি। আর এখানে রয়েছে আরেকটি। তো যারা মোবাইলের জন্য ইউজ করতে চান তাদের জন্য রয়েছে এই গিম্বেলটি। This one how much price brother?
This is 300 real used, brand new 450.
তো এটা হচ্ছে 300 রিয়াল। আর যদি নিউ নিতে চান, নতুন নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে 500 রিয়াল। তো 300 রিয়ালে পাচ্ছেন এই যে মোবাইলের গিম্বেলটি।
Yes.
এখানে পরে যে আরেকটি রয়েছে এটা হচ্ছে djiRs3, এটা হচ্ছে ক্যামেরার গিম্বেল। এটার প্রাইস যদি একটু আপনাদের জানিয়ে দিই, তো brother how much this one price?
This one 2100.
2100।
Exactly.
2000। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গিম্বেলটা রয়েছে এটার প্রাইস হচ্ছে 2100 রিয়াল। 2100 রিয়ালে পাচ্ছেন এই ক্যামেরার এটা আর কি গিম্বেলটা। তো বুঝতে পারছেন এটির দাম অনেক। তো ক্যামেরা দেখা যাচ্ছে যে 2100 রিয়ালে একটা ক্যামেরাই কিনতে পাওয়া যায়, আর সেক্ষেত্রে এই গিম্বেলটার দামও হচ্ছে 2100 রিয়াল। 2100 রিয়ালে তো বাংলাদেশে কনভার্ট করলে অনেক টাকা। তো বন্ধুরা তো দেখতেই পাচ্ছেন, আর এটা নিতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের জন্য ডিসকাউন্টে রয়েছে। একটি হচ্ছে সেকেন্ড হ্যান্ড আর একটি হচ্ছে নিউ। আর নিউ নিতে পারবেন, এখানে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে এই দোকানে। আর ভাইয়ের নাম্বারটা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। এখানে আসলে ক্যামেরার লেন্সও রয়েছে, লেন্স থেকে শুরু করে A to Z সব কিছু নিতে পারবেন। ক্যামেরার অ্যাক্সেসরিজ, যাবতীয় অ্যাক্সেসরিজ সব কিছু নিতে পারবেন। এগুলো কন্ডিশন খুবই ভালো। এখানে যে ক্যামেরাগুলো রয়েছে ফ্রেশ কন্ডিশন, চাইলে আপনারা নিতে পারবেন। এখানে নিউ ক্যামেরা রয়েছে, প্লাস সেকেন্ড হ্যান্ড ক্যামেরা রয়েছে, সব কিছু নিতে পারবেন। এখানে অ্যাভেলেবেল কালেকশন, প্লাস ট্রাইপড রয়েছে, তারপর লাইটিং সেট রয়েছে। তো বন্ধুরা যা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।